কে বুঝে বিড়ি খান কে বুঝে সিগারেট খান কন বুঝে দাড়ি কাটেন কন বুঝে টেলিভিশনে নর্তকীর নাচ দেখেন আজ বিশ বৎসর ধরে যার ঘরে রঙিন টেলিভিশন চলে নাচ গান সিনেমা নাটক নর্তকীর ছবি আমনের বউ বাচ্চা বছরের পর বছর আমনের ঘরে বইয়া সোফাত বইয়া বইয়া টেলিভিশনে নাচ গান দেখে আমনে মরতেন না আপনার বউ বাচ্চা মরতো না আপনি আল্লাহর সামনে দাঁড়াইতেন না না সিন্দিগিটাই ছবি জীবনটাই ছবি একেবারে যেটা পাও আজ মুসলমানের যুবকের কথা হইল কাফেররা আমাদেরকে এরকম ফাঁদে ফেলাইছে যে যা কিছু আছে চব্বিশ ঘন্টা মুসলমানের ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দিছে যেটা ফাও শুধু ছবি উড়াই গাছে পালেন এটা কুত্তা হোক বিলাই হোক শুকর হোক মানুষ হোক গরু হোক ছাগল হোক হুজুর হোক পাবলিক হোক বেড়া হোক বেড়ি হোক জোয়ান হোক বুড়া হোক জিডা পাউডা শুধু জিন্দিগির কাজে একটা আহ হায় হায় বাপ তোমরা বোঝো না বেঈমান তোমাদেরকে বেঁধে ফেলছে আসতে নবীজি কথা বলছে উম্ম চুরি ডাকাইতি জিনা বেবিচার মদ জুয়া নাচ গান টেলিভিশন নাটক সিনেমা বিড়ি সিগারেট তুমি সব করতে থাকো তোমার জিডা মনে করো এটা করো হাসরের ময়দানে শুধু আমার দ্বারে আইও আমি বেহেস্তে পাঠাই দিমু। এটাই তো সুপারিশ না তো আপনি আপনি ঘটনা কি এক বুজুর্গ বলছেন আমি দেখলাম যে পুরা বাজারে যত ব্যবসায়ী তাদের মাল বিক্রি করতেছে তন্মধ্যে সবচেয়ে বেশি চিল্লাইতেছে কাস্টমার গ্রাহক ডাকতেছে এই বরফ বিক্রেতা এবং চিৎকার করে করে বলতেছে হে আল্লাহর বান্দারা তোমরা এই ওই ব্যক্তির উপরে একটু দয়া করো যাদের নেও আর জলদি জলদি নাও যার পুঁজি খুব দ্রুতই গলে গলে শেষ হয়ে যাইতেছে মানে আমার এই বরফের চাকাটা যদি তোমরা কিনতে দেরি করো তাহলে আমার এটা কিন্তু এটাই আমার পুঁজি এখন এটা যদি দেরি করো তোর গোলে গোলে কি হয়ে যাবে আমার পুঁজি শেষ হয়ে যাবে আমি আর বেশ মুখী তাই বরফের চাকাটা এমন না যে যতক্ষণ বেচা হবে না অতক্ষণ গলবে না এমন সে গলতেই আছে বেচা হোক কিংবা না হোক ওই আল্লাহ রি বলেন আমি এই বরফ বিক্রেতার এই আহাজারি তার এই চিৎকার চেঁচামেচি তার এই প্যারেশানি থেকে আমার হায়াতের কদর বুঝলাম জীবনের কদর বুঝলাম যে আমার হায়াতটাও ঠিক এরকম এটা গলে গলে শেষ হয়ে যাচ্ছে প্রতি মিনিট প্রতি সেকেন্ড আমি ঘুমে থাকি কিংবা সজাগ থাকি আমার হায়াত শেষ হয়েছে খামখেয়ালি করে গফ মারলাম আম আশা করলাম তবুও শেষ হচ্ছে কঠোর পরিশ্রম করতেছে ওই ব্যক্তির সময় কি হইতেছে হায়াত শেষ হচ্ছে অতএব বরফ বিক্রেতার পুঁজি যেমন গোলে গোলে শেষ হয় আমাদের হায়াত আমাদের জিন্দিগি আমাদেরকে একটি নির্দিষ্ট সময় আল্লাহ তালা বেঁধে দিয়েছে আল্লাহই জানেন সেটা কতক্ষণ কিন্তু আমরা এটা বিশ্বাস করি নির্দিষ্ট অতএব এই নির্দিষ্ট সময়টুকু আমরা যদি গুরুত্ব দেই কিংবা অবহেলা করি সমানভাবে চল আমি ঘুমাইলাম দশটা বাজে জেগে দেখি বারোটা বাজে তার মানে কি আমারে ঘুমের মধ্যে রাইখাই আমার আমার দুই ঘন্টা আমার উপর দিয়ে চলে গেছে কি না বল এমন আপনি চা দোকানে বসছিলেন চারটা বাজে এখন দেখেন ছয়টা বাজে আহা আপনারে চা দোকানের এই গল্প গুজবের মধ্যে রাইখাই আপনার হায়াতের দুই ঘন্টা আপনার থেকে শুনে এবং এটাই সত্য যে এটা আর কোনো দিন ফিরবে না আর কোনো দিন না বিশ্ববিখ্যাত মুফাসির হজরত মুজাহিদ ইবনে জবর রহমতুল্লাহ আলাই যিনি হজরত আবদুল্লা ইবনে আব্বাস রাদি আল্লাহ তালা আনহুমার ছাত্র ছিলেন তাবে যারা সাহাবিকে দেখছেন তিনি বলেন প্রত্যেকটা দিন যখন ভোর হয় সকাল হয় তো পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে হে জগৎবাসী আল্লাহর কসম আমি একটা দিন কেয়ামতের পূর্বে শুধু এই আজকের জন্যই এসেছি আমি আর কোনো দিন আসবো না ফিরে তুমি আমারে নষ্ট করো না বরবাদ করো না আমারে কদর আজকের এই তেরোই অক্টোবর আগামী শুক্রবারে আবার ফিরবে না শুক্রবার একটা আসবে কিন্তু সেটা তেরোই অক্টোবর হবে না সেটা হয়ে যাবে বিশ অক্টোবর ঠিক না বলে এই ঘন্টা এই মিনিট এই সেকেন্ড এই সময় আর আসব অতএব আমার প্রথম কথা লম্বা সময় বয়ান করার সুযোগ নাই আপনাদের কাছে আমার প্রথম কথা আমার বাফ যে যতদিকে ব্যস্ত থাকেন জিন্দিগির কদর করে আপনার হায়াত আপনার কাছে আমানত করানুর কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওরিদু আলা রবিকা কাহাফের মধ্যে আমি যে ঈশ্বরের থেকে পড়ছি আল্লাহ বলেন তোমাদের প্রত্যেককে হাঁসরের ময়দানে লাইন ধরিয়ে একজন একজন করে আমি আল্লাহ সামনে এনে দাঁড় করানো একজন একজন আমি আল্লাহর মুখোমুখি পেশ করা কামা খালাক না আল্লাহ তখন বলবে বান্দা কি হল আল্লাহ বলবেন বান্দা মনে পড়ে তো যে অবস্থায় দুনিয়া গেছিলা আজ ঠিক সেই অবস্থায় আমি আল্লাহর সামনে আস দুনিয়া থেকে যেদিন দুনিয়ায় গেছিলাম মায়ের পেট থেকে সেদিন একাই গেছিলাম আজ ঠিক একাই কার কাছে ফিরলা আমার স্বামী বল জামতুম আল্লাহ না যা আলালা আইদা এরপরে আল্লাহ বলবে তুমি তো মনে মনে ভাবছিলা যেই ফুর্তি যেই তামাশা তুমি করতেছিলে দুনিয়ায় তুমি মনে করছ এমন একটা দিন আসবে না তুমি ভেবেছিলে মরতে হবে না হাসরের ময়দান আমি আল্লাহর সামনে আসবে না আজকে দেখলাম আজ চতুর্দিকে তাকিয়ে দেখো এটা হাসনের না আজ দেখো মানুষগুলো কাঁপতেছে আজ দেখো মানুষগুলো ভয়ে তটস্থ দেখো আল্লাহ বলেন প্রত্যেককে আমি আল্লাহর সামনে এনে তার আমল নামা তার সামনে রাখা হবে আর আল্লাহ বলবে পড়ো দেখো প্রত্যেক নাফরমান পাপি

হাই আল্লাহ আমার জীবনের এক সেকেন্ড ছোট বড় একটি কর্মকাণ্ড একটি নিঃশ্বাস এখানে হিসাবের বাহিরে নাই সব তো এখানে লেখা আমি পালাব কিভাবে আমি বাঁচব কিভাবে আমি মুক্তি কিভাবে মা আল্লাহ বলে তোমার জিন্দিগির সব তুমি তোমার আমল নামার মধ্যেই উপস্থিত হয় আল্লাহ বলেন তোমাদের কারো উপরে এক বিন্দু জুলুম হবে জুলুম হবে না এজন্য ছেলেদের কেউ বলি বাফ খোদার কসম এই সমবয়সী বন্ধু থাকবে না তুমি যেদিন কবরে যাইবা এরা কেউ পাশে যাবে না তুমি যেদিন হাসরের ময়দানে দাঁড়াইবা সেদিন কেউ দাঁড়াবে না তোমার সাথে তুমি যেদিন আল্লাহ তালার মুখোমুখি হতে হবে সেদিন এই বন্ধু কেউ থাকে আল্লাহ বলেন ইসরাফিল যখন দ্বিতীয়বারে সিংগায় ফুঁ দিবে আমি আল্লাহ হাসরের মাঠ কায়েম করব তখন এই হাসরের ময়দানে দাঁড়িয়ে কেউ কাউকে আত্মীয়তার বংশের সম্পর্কের কোনো পরিচয় দিবেন কোনো মা বলবে না এটা আমার সন্তান কোন সন্তান বলবে না এটা আমার মা কোনো ভাই বলবে না এ আমার বোন বোন ডাকবে না এ আমার ভাই কেউ কাউকে জিজ্ঞেসও করবে না কেমন আছে কে কারে জিগাবে আম্মাজান আয়সারাদি আল্লাহ আনহা বলেন নবীজির স্ত্রী তিনি নবী সাল্লা সাল্লামকে জিজ্ঞেস করছিলেন ইয়া রসুল আল্লাহ হাসরের ময়দানে সবাই কাপড় চোপড় বিহিত উলঙ্গ হয়ে দাঁড়াবে তো একজন আরেকজনের দিকে তাকাবে না কেমন লাগবে তখন রসুল্লাহ সাল সাল্লাম বলেন খোদার কসম আয়সা হাসরের ময়দান এতটা ভীতিকর অবস্থা যে একজন মানুষ নিজেকে বাদ দিয়ে কারো ব্যাপারে তাকানো চিন্তা করার খবর নেওয়ার এক সেকেন্ড সময় পাবে সকলেই উপরের দিকে নিজেকে নিয়েই ব্যস্ত থাকে এজন্য বাফ আমার আপনার হায়াত আপনার কাছে আপনি যেদিন মরবেন সেদিনও মানুষ বাদ খাবে এই গ্রামবাসী ধোকা ধোকা মহল্লাবাসী ধোকা এগুলো সব ধোকা সব ধোকা বন্ধুরা ধোকা স্ত্রী ধোকা এগুলো সব ধোকা সব ওই রাত্রে খানা খাবে আপনার দাফন করে আসে আরো বেশি খাইবো মানুষের ঘরের টিকা যাইতে আইনাবাদ খাওয়া আও হারা দিন কাঁদছে নামনে শরীর দুর্বল হয়ে যাব খানা না খাইলে বাদ খা খানা বন্ধ লাশের সামনে লাশের সামনে মুসলমান আজকে জানাজা লাশ সামনে এখানে দাঁড়াইয়া জিগায় খানাটা কোন দিন লাইলে ভালো আসিল কি মানুষ কার জন্য সিকার লেন এই মানুষগুলো তারা আজকে জিগায় খানাটা কোন দিন দিন না খানাটা কি সোমবারে করলে ভালো হয় না মঙ্গলবারে করলে ভালো হয় কদ্দুর অন বুঝ করে লাইলে ভালো আসিল লোকজন কি আর আবার ফাইবেন নি হ্যাঁ আবার কইটু আইবেন আজকে কইয়া লাইলে ভালো ফলে জানা যার লাশের সামনে দাঁড়াইয়া আগে কইয়ালায় সবাই খেয়াল রেখেন সোমবারে খানা আহ এর নাম দুনি এর নাম এর নাম দুনিয়া এজন্য দুনিয়া বড়ই এটা রাক্ষস শুধু গিলে খায় তৃপ্ত হয় সেদিন আমি এক কুটিপতির বাড়িতে গেছি অনেক বড় সম্পদশালীর বাড়িতে গিয়া তার বাসায় বাথরুমে গেছি দেখি যে বাথরুমের যে দরজা দরজার যে সিটকারি লাগায় সিটকারী সিটকারীটা আছে কিন্তু সিটকারীটা জিডার মধ্যে লাগাই ছোট্ট বোলটুক একটা এটার মধ্যে লাগাই জিডার মধ্যে আর ইডা নাই আরে বারে মধ্যে লাগলি কথা বুঝছেন নাম নেই লকতার এই ছোট ইডা যেটার মধ্যে লাগায় আর এটা নাই তা নাই বের হয়ে বললাম हां ভাইয়া এরই নাম দুনিয়া দুনিয়া এমন একটা না একটা থেকেই যায় সব চাহিদা সব প্রয়োজন পূরণ হয় আপনার লাশ যেদিন জানাজা হবে সেদিনও আপনার ঘরের হাজারো প্রয়োজন বাকি থেকে যায় বাকি থেকে পৃথিবী হাসবে ঠিকই সিএনজিও চলবে অটোও চলবে সূর্য ডুববে চাঁদও উঠবে রাতও শেষ হবে দিনও আসবে কেউ থামবে না আপনার জন্য আপনি শুধু চলে যাবেন একা কম কেউ থামবে না এরে বাপ কেউ থামবে না ছেলেরা আজকে বন্ধুর পাল্লায় পড়ে নষ্ট হয়ে যাচ্ছে আহ সমবয়সী বন্ধু তোমার উলঙ্গ ছবি দেখায়া নর্তকি দেখায়া শেষ করে দিল তুমি বুঝলাম সমান সমান বন্ধু একসাথে তোমার জুয়ার আড্ডায় মদের আড্ডায় নারীর আড্ডায় আহ ভাবতেই শিখেন একজন মানুষ সুস্থ স্বাভাবিক একজন সতেজ সবল মানুষ সে এত বোকা ধ্বংস এই মাত্র যে দিদি আসতেছিলাম গাড়ি দিয়া একটা ছেলে প্রতিবন্ধী ছোট একদম প্রতিমা সে রয়েছে মাঝখানে মানে গাড়ির হরনও বোঝে না কিছুই বোঝে না সে পরে আরেকটা ছেলে ধরে তার এক পাশ করে দেওয়াতে তারপরে আমার গাড়িটা এই এখানে এখন আ এই ছেলেটা তো অবুজ হইতে পারে। এই ছেলেটা তো প্রতিবন্ধী সে তার ভালো মন্দ বুঝে না কিন্তু তুমি ছেলে সুস্থ সবল স্বাভাবিক তুমি কেমনে নিজের ভালোটা বোঝো তুমি কেমনে নিজের ভালোটা বুঝো না বলে এত মানুষের জানাজা কবরস্থান নাই এমন কোন এলাকা আছে বলেন আপনাদের মহল্লা কবরস্থান নাই আপনারা কোনদিন জানাজা পড়েন নাই আপনারা লাশ দেখেন নাই তাহলে মানুষ আজকে কবরে জনা হযরত মৌলান আব্দুল বারি সাহেব আমার তো পুরা মনে আছে কত সময় আমার কত দিন বয়ান একসাথে দেখছি করছি কথা বলছি কোথায় হারিয়ে গেল কোথায় চলে গেলেন এইভাবে পরিচিত চেনা মানুষগুলো প্রতিদিন হারিয়ে যায় কবরে চলে যায় এরপরও কি আমার কলিজার ভিতরে একবারও এই ওহে ছেলে ভাই بیٹা আহমদ কোতাকার সিন্দিগিটাই ছবি জীবনটাই ছবি একেবারে যেটা পাও আজ মুসলমানের যুবকের কথা হইল বেঈমান ইয়াহুদি আর কাফেররা আমাদেরকে এরকম ফাঁদে ফেলাইছে যে যা কিছু আছে চব্বিশ ঘন্টা মুসলমানের ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দিছে যেটা ফাও শুধু ছবি উড়াই কাছে পাড়ায় এটা কুত্তা হোক বিলাই হোক শুকর হোক মানুষ হোক গরু হোক ছাগল হোক হুজুর হোক পাবলিক হোক বেড়া হোক বেড়ি হোক জোয়ান হোক বুড়া হোক শুধু সবু জিন্দিগির কাজে একটা আহ বাপ তোমরা বুঝো না বেমান তোমাদেরকে বেঁধে ফেলছে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলছে গিলে খাচ্ছে গিলে একটা সেকেন্ড সিদ্ধান্ত বেইমানের যে মুসলমানের একটা নড়া চড়া তারা তাদের আড়াল হইতে দিবে না কারণ এই এই মোবাইল এই ইন্টারনেট এই সবকিছু আমরা যাই ছবি উঠাই করি তাদের হাতে তাদের কাছে এটার মূল নিয়ন্ত্রণ তারা দেখে মুসলমানের যুবকদের হালাত চরিত্রের অবস্থা কি যুবতীদের হালাত কি যুবতী তার রাত গভীরে অশ্লীল দৃশ্য পুরুষকে দেখায় যুবক তার রাত গভীরে অশ্লীল কথা জঘন্য কথা ভিন মেয়ের সাথে বলে আহা বেইমান তখন হাসে কাফের বেইমানরা তখন হাসে হ্যাঁ দেখছো মুসলমানের অধপতন মুসলমানের সন্তানের নোংরামি মুসলমানের সন্তানের অসভ্যতা এটা তারা হিসাব দেখে এজন্য ভাইয়া জীবনের কদর করে একজন হলে একজনই বোঝে দুইজন হলে দুইজনই বোঝে বাবাদেরকেও বলি আমার ছেলেদেরকেও বলি সবাইকে বলি বা জিন্দিগির কদর করে এ বলতেছিলাম এটাই এটা আমাদের হায়া এটা আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ এই সময়টা এই হায়াতটা আমার জীবন আমার হায়াত এটাই আমার সময় এটাই আমার জীবন